হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের নতুন চ্যানেল Quiz Land বিডিতে। এই চ্যানেলের মাধ্যমে কুইজ খেলে বাড়াতে পারো তোমার জ্ঞানের পরিধি। আজকের কুইজটি একদম স্পেশাল, পতাকা ভিত্তিক কুইজ। তোমার সামনে বিভিন্ন দেশের পতাকা আসবে, কখনো একটি, কখনো দুইটি, আবার কখনো তিনটি। তোমাকে বলতে হবে সেটা কোন দেশের পতাকা, কিংবা বেছে নিতে হবে প্রশ্নে থাকা দেশটির পতাকা। কিছুটা সহজ, কিছুটা বুদ্ধিদীপ্ত। উত্তর ঠিক হলে নিজেই গুনে নিও, আর ভুল হলে কোনো চিন্তা নেই, শেখাটাই হলো আসল। তোমার বন্ধুদের একসাথে নিয়েও খেলতে পারো, মজা পাবে নিশ্চিত। ভিডিও শেষে জানতে পারবে তুমি কতটা Flag Master. তাহলে চলো শুরু করি বুদ্ধিদীপ্ত পতাকা চ্যালেঞ্জ। পতাকাটি কোন দেশের? হ্যাঁ, এটি জাপানের পতাকা। এটি কোন দেশের পতাকা? ঠিক, শ্রীলঙ্কার পতাকা। পরের পতাকা কোন দেশের? একদম ঠিক ধরেছ, আমেরিকার পতাকা। এই পতাকাটি কোন দেশের? চীনের পতাকা। পরের পতাকা, এটি কোন দেশের? আর্জেন্টিনার পতাকা। এই পতাকাটি কোন দেশের? ফ্রান্সের। পরের পতাকা, এটি কোন দেশের? পাকিস্তানের পতাকা। পরের পতাকা, এটি কোন দেশের? সঠিক উত্তর ভারতের পতাকা। পরের পতাকাটি দেখে নাও, এটি কোন দেশের পতাকা? ইংল্যান্ডের পতাকা। পরের পতাকাটি, এটি কোন দেশের? অস্ট্রেলিয়ার পতাকা। পতাকাটি কোন দেশের? এটি রাশিয়ার পতাকা। এটি কোন দেশের পতাকা? ভুটানের। এবার বলো কোনটি ইরানের পতাকা, এ নাকি বি? সঠিক উত্তর এ। এখানে কোনটি ইতালির পতাকা, এ নাকি বি? সঠিক উত্তর বি। এখানে কোনটি ব্রাজিলের পতাকা, এ নাকি বি?
সঠিক উত্তর এ। এবার বলো, এখানে মালয়েশিয়ার পতাকা কোনটি, এ নাকি বি? সঠিক উত্তর এ। এখানে দেখো সোমালিয়ার পতাকা কোনটি, এ নাকি বি? সঠিক উত্তর বি। কোনটি মিশরের পতাকা? দেখতে একই। সঠিক উত্তর বি। এবার বলো, তিনটি পতাকার মধ্যে কোনটি ফিলিপাইনের পতাকা, এ, বি নাকি সি? সঠিক উত্তর বি। এখানে লাওসের পতাকা কোনটি, এ, বি নাকি সি? সঠিকভাবে ধরেছ, সি। কোনটি বাহরাইনের পতাকা? এবং এটি তোমাদের জন্য শেষ প্রশ্ন, এ, বি নাকি সি? সঠিক উত্তর এ। বন্ধুরা, বৃষ্টির মধ্যে কে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে কমেন্ট করে জানাও, আর মজা পেলে লাইক তো দিতেই পারো। নিয়মিত এরকম ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনটিও চাপ দাও। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।